হ্যালো, সবার কী অবস্থা? আমি Spring Sports থেকে চলে আসলাম। দেখুন কত সুন্দর শীতের আপনাদের ট্রাউজার। এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে। আমরা পাইকারি এবং খুচরা দুটোই বিক্রি করে থাকি। আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। দেখুন এটা কিন্তু ওই এডিডাসটা যে খোদাই করা লেখা, এই স্টেপ আছে। এটাতে আমাদের এল থেকে 3XL পর্যন্ত সাইজটা পেয়ে যাবেন। এখানে জিপারটা দেখুন কত সুন্দর জিপার। এখানে আবার পিছে পকেট আছে। এটা কিন্তু তিনটা কাপড়, হ্যাঁ, তিনটা পকেট আছে এটা। দেখুন কত চমৎকার, এটা কালার আছে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যারা পাইকারি এবং খুচরা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অ্যাভেলেবেল সাইজটা পেয়ে যাবেন আপনারা। দেখুন এটা কিন্তু খুবই চমৎকার একটা ট্রাউজার, কত সুন্দর। প্রত্যেকটা ইসের সাথে আমাদের জিপার আছে, প্রত্যেকটা ইসের সাথে জিপার আছে। আরও অনেক কালেকশন আছে আমাদের ট্রাউজারের। আমরা ছবি পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপে, আপনারা শুধু হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারটা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে ফলো দিয়ে পাশে থাকবেন।